আসসালামু আলাইকুম বন্ধুরা, ছাগলকে ভাত খাওয়ানোর পরবর্তী অবস্থা। ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন একে অধিক পরিমাণে ভাত খাওয়ানো হয়েছে। ভাত খাওয়ানোর পর থেকে ছাগলটির পেট অনেক ফুলে গেছে এবং খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। যদিও ছাগলটি গর্ভবতী, তারপরেও অধিক পরিমাণে ভাত খাওয়ার কারণে ছাগলের পেট অনেক ফুলে গেছে এবং সে তার নড়াচড়া, চালচলন, খাওয়া দাওয়া আগের চেয়ে অনেকটাই কমে গেছে। তো চলে যাব বিস্তারিত আলোচনায়। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। প্রশ্ন হচ্ছে, ছাগল, ভেড়া, গরু, মহিষ এদেরকে কি ভাত খাওয়ানো যাবে কি না? উত্তর হচ্ছে না, কারণ ভাত ছাগল, ভেড়া, গরু, মহিষ এদের খাবার নয়। ভাত হচ্ছে মানুষের খাবার। এটা একমাত্র মানুষের পেটেই হজম শক্তি বৃদ্ধি করে এবং হজম হয়। অন্য কোনো প্রাণীর দেহে গেলে গরু, মহিষ, ছাগল, ভেড়া এটি যখন মাত্রা অতিরিক্ত খেয়ে ফেলে বা পরিমাণ মতোই খেয়ে ফেলে, এদের পেটে এটা মেনটেন করে না বা ম্যাচিং করে না। এই জন্য ছাগল, ভেড়া, গরু, মহিষকে ভাত খাওয়ানো থেকে বিরত রাখতে হবে। প্রতি বছর অসংখ্য খামারির অসংখ্য গরু, মহিষ, ছাগল, ভেড়া শুধুমাত্র ভাত খাওয়ানোর কারণেই ফুড পয়জনিং রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে, যা খামারিদের বড় ধরনের ক্ষতির একটা সম্মুখীন হতে হচ্ছে না বুঝে ভাত খাওয়ানোর কারণে যেটা হয় আর কি। প্রতিটি খামারির উচিত খামার ছোট হোক এবং বড় হোক, ছোট্ট একটি প্রশিক্ষণ নিয়ে তারপর তাদের খামার শুরু করা, কারণ ছোট্ট একটি প্রশিক্ষণ বদলে দেবে আপনার জীবন। তাই অবহেলা না করে খামার শুরুর পূর্বে আপনারা একটা প্রশিক্ষণ নিন খামারের উপর, তারপর খামার শুরু করুন। আমাদের গ্রামে অধিকাংশ অনুষ্ঠানে বেঁচে যাওয়া ভাত এবং ভাতের সাথে যে ঝোল থাকে, এই ঝোল সহ যখন ভাত গরু, মহিষ, ছাগল, ভেড়াকে খাওয়ানো হয়, সেই গরুগুলো খুব তাড়াতাড়ি আক্রান্ত হয়ে মারা যায়, যেটা ভুল আমরা অধিকাংশ খামারই করে থাকি। এখনও আমরা গ্রামের যে খামারিগুলো আছে, অনেক খামারি অসতর্কতা এবং অজ্ঞ। গ্রামের যে বড় বড় অনুষ্ঠানগুলো হয়, এক বাড়িতে অনুষ্ঠান হলে অনেক ভাত বেঁচে গেছে, সেই ভাতের সাথে আবার তরকারি দিছে, রান্না করা ঝোল এক খাবারে গামলা ভর্তি, বল ভর্তি করে এনে গরুর চারিতে দিয়ে দিছে বা বলে দিয়ে দিচ্ছে খা। গরু ইচ্ছা রকম খাচ্ছে, সে মজা নিয়ে খাচ্ছে, কিন্তু খাওয়ার পর থেকেই দেখবেন যে আস্তে আস্তে অ্যাকশন শুরু হয়ে গেছে। বিশেষ করে ঝোল মেশানো যে ভাতগুলো থাকে, এগুলো খেলে আসলে গরু বেশিরভাগই মারা যায়, বাঁচলেও খুব কম বাঁচে।
এই জন্য খামারিদের উচিত যে আসলেও এইরকম অসতর্কতা না করে আপনারা একটু সতর্ক হন, নিজের বিবেকের কাছে একটু প্রশ্ন করেন যে এই খাবারটা কি আসলে গরুর পেটে বা মহিষ, ছাগল, ভেড়া এদেরকে মানায় না মানুষের জন্যই। মানুষ তো এগুলো বেশি পরিমাণে খেলে অস্থির হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। সেখানে গরু মহিষ এদের তো কোনো ব্যালেন্স নাই, কোনো হোশ নাই, যত দেবেন খেতেই থাকবে, কিন্তু খাওয়ার পরে না সে টের পাবে যে এটা খাওয়া যাবে না, কি করলাম। তো আপনিও তখন বোঝেন যে এটা খাওয়ানো ঠিক হয় নাই, কিন্তু খাওয়ানোর পরে চিন্তা করে লাভ নাই। তাই আপনারা সতর্ক হন খামারের ব্যাপারে, আপনার প্রশিক্ষণ গ্রহণ করুন। প্রশিক্ষণের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে। সেখানে গিয়ে আপাতত স্যারেরদের পরামর্শ নিয়ে, বিশেষজ্ঞ স্যার যারা আছে তাদের পরামর্শ করে নিয়ে যে স্যার আমি একটা খামার করতে যাচ্ছি, ক্ষুদ্র কি বৃহত্তম, ছোট বড় যাই হোক বা মাঝারি যাই হোক, স্যার কীভাবে শুরু করব, কীভাবে ঘর করব, কীভাবে গরুকে খাওয়াবো, কি কি খাওয়াবো, কী কী খাবার দেব না, এগুলো পরামর্শ নিন এবং প্রশ্ন করে জেনে নিন যে ছাগল, ভেড়া, গরু, মহিষের খাবারের মধ্যেও কি ভাত দেওয়া যাবে কি না। হ্যাঁ, খুদের ভাত যেটা আমরা দেই, রান্না করা খুদের যা দেই, সেটা প্রক্রিয়াজাতকরণ করে অল্প পরিমাণে ভুট্টা ভাঙা, তারপর আপনার গমের ভুসি, ডাল ভাঙা, খেসারির ডাল ভাঙা, এগুলো যে ভাঙা দেই, এগুলো খাওয়ানোর একটা প্রক্রিয়াজাতকরণ করে খাওয়ানো হয়। কিন্তু ভাত সরাসরি যখন খাওয়ানো হয় তখন তাদের পেটে এটা সহ্য হয় না, হজম হয় না, পেট ফুলে যায়, পেট শক্ত হয়ে যায়, প্রস্রাব পায়খানা বন্ধ করে দেয় এবং একসময় অধিক পরিমাণে আক্রান্ত হয়ে পেট ফুলে হঠাৎ গরু পড়ে মারা যাচ্ছে। এবং অধিক আক্রান্ত যখন হবে দেখবেন খেয়াল করে যে সে জোরে জোরে শ্বাস নিচ্ছে, জোরে জোরে শ্বাস নিচ্ছে এবং শব্দ করে নিউমোনিয়া রোগীর মতো শব্দ করে শ্বাস নিচ্ছে এবং সে অস্থিরতা অনুভব করছে। মারা যাওয়ার পূর্ব মুহূর্তে সে একদম পুরা গা ছেড়ে দিচ্ছে এবং মারা যাচ্ছে। তো একটা গরু বর্তমানে সর্বনিম্ন মূল্য হলেও তো পঞ্চাশ হাজার টাকা, একটা বাছুরের মূল্য পঞ্চাশ হাজার টাকা। তো আপনার সামান্য একটা ভুলের কারণে একটা বড় গরু মারা গেলে এক লাখ টাকা ক্ষতি হয়ে যায়। তো আপনি কী জন্য এই ভাত খাওয়াবেন? তো আজকে থেকে সবাই সতর্ক হয়ে যাবেন। খামার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। পাশাপাশি আপনার গরু, মহিষ, ছাগল, ভেড়া যাই হোক, যে টিকাগুলো আছে, যে ভ্যাকসিনগুলো আছে, এগুলো নিয়মিত দিবেন। আমরা অনেকেই বুঝি না টিকা ভ্যাকসিন কি। আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি যে টিকা বীজ ব্যবহার করুন, ভ্যাকসিন ব্যবহার করুন। টিকা বীজটা কি আসলে অনেকেই বোঝে না। তো টিকা বীজটা হচ্ছে আমরা যেরকম করোনার ভ্যাকসিন দিয়েছি, করোনা তো বাংলাদেশ, সারা বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে পরিচিত হয়ে গেছে। আমরা যেরকম করোনার ভ্যাকসিন দিয়েছি, টিকা দিয়েছি, এরকম গরু, মহিষ, ছাগল, ভেড়ারও কিছু টিকা আছে, রোগ আছে যেগুলো না হয়, আক্রান্ত না হয়, আক্রান্ত হলে মারা যাবে, এইরকম টিকাও আছে। এই টিকাগুলো আপনারা দিয়ে নেবেন এবং কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। কৃমিনাশক ওষুধ ঠিক মতো না খাওয়ালে আপনার ভিতরে যে পুষ্টি হবে গরু, মহিষ, ছাগল, ভেড়ার, সে পুষ্টিগুলো কৃমি বসে বসে খাবে, আপনার পশু শুকিয়ে যাবে, অপুষ্টিতে ভুগবে। এই জন্য কৃমিটা ঠিকমতো দমন করবেন এবং অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। বন্ধুরা ভালো থাকবেন। খামার করার আগে অবশ্যই ছোট্ট একটি প্রশিক্ষণ নেবেন, প্রশিক্ষণ নিয়ে তারপর খামার শুরু করবেন।